আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ চা দিয়ে শুরু করলাম আজকের দিনটা। তো আমি এখানে দুধ বসিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম এলাচ। তো দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নেব। তো যখন দুধটা খুব সুন্দর করে গরম হয়ে গিয়েছে আর ফুট চলে আসছে, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম চা পাতি আর তার সাথে দিয়ে দিলাম চিনি। তো দিয়ে চাটাকে আমি খুব সুন্দর করে জাল করে নিলাম। আর আজকে সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম মেঘলা মেঘলা আকাশ আর ভীষণ চা খেতে ইচ্ছে করলো। ভাবলাম চাটা খেয়ে তারপরে হচ্ছে নাস্তা করব, তাই আগে চাটাই বানিয়ে নিলাম। তো চাটা যখন হয়ে গিয়েছে আমি এক কাপ গরম গরম চা তার সাথে বিস্কিট খেয়ে নিলাম। তো খাওয়ার পরে তো এত ফ্রেশ লাগছে আর ভালো লাগছে, কিন্তু ঘুম থেকে উঠে এরকম দুধ চা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর তারপরও আমরা সেই ক্ষতিকর জিনিসগুলোই মাঝে মাঝে খেয়ে ফেলি, কিছু করার নাই। কিন্তু চাটা খাওয়ার পরে আমার কাছে এত ভালো লেগেছিল, একদম ফ্রেশ লাগছিল আর চাটা কিন্তু খুব মজা হয়েছিল। আমার ব্যস্ততার কারণে আমি এত পরিমাণ ঝটপট চা বানিয়ে খেয়ে ফেলি আর ওইভাবে আসলে সময় নিয়ে বানানো হয়নি। তো আজকে যেহেতু একটু হাতে সময় আছে, তাই সকালবেলা সুন্দর করে এক কাপ চা বানিয়ে আর একটুখানি সময় নিয়ে চাটা খেয়ে ফেললাম। তো চা খাওয়ার পরে ভাবলাম যে নাস্তা করতে হবে, যেহেতু সকালবেলায় একটা আনহেলদি খাবার একদম খালি পেটে খেয়ে ফেলছি, তাই ভাবলাম একটু ফ্রুটস খাবো। ফ্রুটস খেয়ে তারপরে হচ্ছে গিয়ে দিনটা শুরু করি।
তো আমি যখন সকালবেলা চা খাচ্ছিলাম ওই সময় আমি একটুখানি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। তো হচ্ছে গিয়ে যেহেতু মেঘলা মেঘলা বৃষ্টি হবে, আর বৃষ্টির দিন তো একটুখানি ভাজা পোড়া খেতে দারুণ লাগে, গরম গরম সব খাবার। তো চা বসানোর আগেই আমি চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিলাম বেশ কিছু সময়ের জন্য। তার মধ্যে আবার ডিম সিদ্ধ করে নিলাম। তো একটা ডিম সিদ্ধ খেয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে এর মধ্যে চিকেনগুলো হয়ে গিয়েছে। তো আমি খুব সুন্দর করে চিকেনগুলো ভেজে নেব, আর হচ্ছে গিয়ে চিকেনটাই আজকে নাস্তা করব। আসলে আগে একটা সময় খুব রান্নাবান্না করতাম, রান্নাবান্না করতে ভীষণ ভালো লাগে, বাট এখন আমার সময়ের অভাবে আমি ওইভাবে রান্না করতে পারি না। তারপরও এখন চেষ্টা করি একটু একটু সময় পেলে সেই সময়টাকে নিজের কাজে লাগানো। মানুষের সময়ের সাথে সাথে আসলে ব্যস্ততা দিন দিন বেড়েই যায়, মানুষ চাইলেও আর আগের অবস্থানে ফিরে যেতে পারে না। আগের সময়গুলো মানুষ শুধু মিস করে। সময় একটা সময় প্রচুর হাতে থাকে, তখন কোনো কাজ থাকে না। আবার যখন অনেক কাজ থাকে তখন হাতে সময় থাকে না। কি অদ্ভুত একটা মানুষের নিয়ম হয়ে যায়। তো আগে একটা সময় এত ফ্রি সময় ছিল, আমি এত সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারতাম। অনেক কিছু করার পরও মনে হতো যে আমার হাতে কত সময়, আমি ঘুরতে যেতাম। তবে হ্যাঁ, আমি যতই ব্যস্ত থাকি না কেন, কারণ আমি ঘরের কাজ করি আর না করি, কিন্তু আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে বের হই। কারণ সারাদিন এত ব্যস্ততার মাঝে আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে বের হই তখন হচ্ছে গিয়ে আমার মন মানসিকতাই ফ্রেশ হয়ে যায়। তো এই জিনিসটাকে আমি কখনোই মিস করি না, কারণ বয়সের সাথে সাথে হয়তোবা এই ভালো লাগাগুলো এক সময় থাকবে না, কিন্তু এখন যে ভালো লাগাগুলো আমার মাঝে আছে আমি সেই ভালো লাগাগুলোকে প্রাধান্য দিই। নিজের মতো করে আমি একটুখানি সময় কাটাই, কারণ সারা দিনের এত ব্যস্ততার মাঝে আমি যখন আমার নিজের জন্য একটু সময় কাটাই তখন ওই ব্যস্ততাগুলোকে আমি একদমই ভুলে যাই। আর প্রতিটা মেয়েরই উচিত ওই নিজেকে একটু সময় দেওয়া, কারণ এত কাজের মাঝে যখন মানুষ থাকে তখন আস্তে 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 তার মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, তারপরে ভালো লাগাগুলো আস্তে আস্তে নিজেই নষ্ট করে ফেলে।
চাইলেও হয়তোবা সময়ের অভাবে কিছু করতে পারে না, কিন্তু যখন একটা সময় চলে যায় তখন এই জিনিসগুলোকে খুব মিস করবে। তাই প্রতিটা মেয়েরই উচিত নিজেকে সময় দেওয়া, নিজের জন্য একটুখানি সময় বের করে সেই সময়টা আনন্দে ভরে তোলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের শখগুলোকে পূরণ করা, কারণ মেয়েরা কখনোই তাদের শখগুলো পূরণ করতে পারে না, সংসারের চাপে পড়ে সেই শখগুলোকে বিসর্জন দিতে হয়, কিন্তু একটা সময় গিয়ে তারা ফিল করে। তাই নিজের জন্য বাঁচতে হবে, নিজের জন্য কিছু করতে হবে। আর প্রতিটা মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত, নিজের বলে কিছু থাকতে হয়। তো নিজের থাকাটা কিন্তু খুবই বড় ব্যাপার, কারণ যখন নিজে কিছু করে বা নিজের টা দিয়েই নিজে নিজের শখ পূরণ করে তখন সেটার আনন্দটাই আলাদা, কেউ কিছু বলতেও পারে না। বা নিজের মতো করে একটুখানি সব কেনাকাটা, তারপরে হচ্ছে সব কিছু করা যায়। তাই প্রতিটা মেয়েরই উচিত আসলে নিজের পায়ে দাঁড়ানো। তো অলরেডি আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি তাওয়াতে, আর এভাবে কিন্তু তাওয়াতে পুড়ে পুড়ে চিকেন খেতে দারুণই লাগে। তো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়েই এগুলোকে খুব সুন্দর করে ভেজেছি যাতে ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর অনেক দিন পর আমি একটুখানি রান্নাঘরে ঢুকলাম, বেশ কিছুদিন পরই দেখা গেছে যে ওইভাবে তো আর এখন খুব বেশি রান্নাঘরে ঢোকা হয় না, কারণ সব কিছু মাই করে রাখে, আমি শুধু খাবারটা খাই। তো আজকে আমি নিজের জন্য অনেক কিছুই করলাম, চা বানালাম, ডিম সিদ্ধ করলাম, তারপরে হচ্ছে গিয়ে চিকেনগুলোকে আমি ভেজে নিলাম। তো অনেক কাজই করলাম। তারপর যখন ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে গিয়ে আমি টমেটো সস নিয়ে নিলাম। তো সস দিয়ে খুব মজা করে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক দিন পর নিজের হাতে রান্না খেলাম।
তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে খুব ইচ্ছে করলো একটু ময়দার সেমাই খেতে। আর এই ময়দার সেমাইটা কিন্তু আর এই ময়দার সেমাইটা কিন্তু আমাদের গ্রামে প্রচুর খায়। এটা হচ্ছে ময়দা দিয়ে বানায়, আর এই সেমাইটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই সেমাইটা খেতে ইচ্ছে করলো, তারপর তো তো দুধ আর নারকেল দিয়ে বসিয়ে দিলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপর এত কিছু খাওয়া দাওয়ার পর একটুখানি আম কেটে নিলাম। তো আমটা খাওয়ার পরে আমি তো বের হয়ে গেলাম, কারণ আমার হাতে আর সময় ছিল না। আজকে অনেক সময় পেয়েছি, তাই সেই সময়ের মধ্যে এই কাজগুলো সব করে নিলাম। আর আজকে ভয়েস দেওয়ার সময় অনেক শব্দ হচ্ছিল বাহিরে, কারণ একটা বিল্ডিংয়ের কাজ চলছিল, অনেক শব্দ হচ্ছে। তো এই শব্দের মধ্যে ভয়েসটা দিয়ে দিলাম। তো আমটা খেয়ে বের হয়ে গেলাম। আর বাসায় ফিরতে ফিরতে একদম সন্ধ্যার সময় বাসায় ফিরেছি, আর ভিডিও করতে ইচ্ছে করেনি। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সারাদিন আজকে অনেক কাজ করেছি। তো যখন আমি বাসায় আসছি তখন আর ভিডিও করতে ইচ্ছে করে নাই। তো বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু আপুদের ভিডিও দেখে তারপর হচ্ছে শুয়ে পড়লাম। আবার নতুন একটা সকালের অপেক্ষা, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।